কোন্ধানা, যাকে ইতিহাস ষোলোশো সত্তরের ব্যাটেল অফ সিংহাগার হিসেবেই চেনে। বরাবরের মতো এই উইকেন্ড ট্যুরটাও হয়েছিল সাডেনলি। এবারের ট্যুরে আমরা তিনজন ছাড়াও সঙ্গে ছিল মৈনাকের আরও দুই অফিস কলিগ। পাঁচজনে মিলে সকাল সাড়ে সাতটা নাগাদ ওলা ক্যাব বুক করে রওনা দিই সিংহগড়ের উদ্দেশ্যে। ভাড়া পড়েছিল তেরোশোর মতো, আর আমরা পৌঁছে গিয়েছিলাম প্রায় এগারোটার কাছাকাছি। পার্কিং লটের ছবি দেখে এতক্ষণে আন্দাজ করেই ফেলেছেন পুনের অন্যান্য জায়গার মতো এখানে আসারও একমাত্র মাধ্যম হলো নিজের গাড়ি অথবা বুকিং করা ক্যাব। ফেরবার চিন্তা মাথা থেকে বেমালুম ঝেড়ে ফেলে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম পুনে দরওয়াজার দিকে, যেটা কিনা নর্থ ইস্ট দিকে অবস্থিত। সিংহাগড় ফোর্টের কথা উঠলেই তার মেন কেন্দ্রবিন্দু পুনে দরওয়াজা এবং কল্যাণ দরওয়াজার কথা উঠে আসে, যেটা ছিল ফোর্টে ঢোকার মূল চাবিকাঠি, যার অনেকটাই ধ্বংস হয়ে গেছে, কিন্তু যেটুকু ছড়িয়ে ছিটিয়ে আছে নিঃসন্দেহে মনে করিয়ে দেয় মারাঠা সাম্রাজ্যের হিন্দু স্বরাজ্যের কথা। ভূগোল বলছে রাজগড়, পুরন্দর এবং তোরনা ফোর্টের একেবারে মাঝামাঝি অবস্থান হওয়ায় সিংহগড় কেলা মারাঠা এম্পায়ারের আদি শক্তি ছিল। কিন্তু সময় যে সব সময় এক হাতে বয় না, তাই হয়তো ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দর চুক্তির মাধ্যমে ছত্রপতি শিবাজী মহারাজ মুঘল সেনাপতি মির্জার সাথে চুক্তিবদ্ধ হন এবং কেল্লাটি রাজা জয় সিং প্রথমের হাতে চলে যায়। ইতিহাস একথাও বলে এই দুর্গ প্রথমে ছিল শিবাজির বাবা শাহজি ভোঁসলের অধিকারে। শাহজি ছিলেন আদিল শাহী বংশের প্রতিষ্ঠাতা ইব্রাহিম আদিল শাহর সেনাপতি। শিবাজি কিন্তু আদিল শাহী আধিপত্য মেনে নিতে চাননি। হিন্দু স্বরাজ স্থাপনের লক্ষ্যে তিনি প্রথমেই দখল করেন কন্যান দুর্গ। কন্যান দুর্গই পরবর্তীকালে হয়ে ওঠে সিংহগড়। সেই স্টোরিও শোনাবো, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো।
Let's see Topkhana.
Pune দরওয়াজা ছাড়িয়ে কিছুটা ওঠার পরই ডান দিকে ছিল তোপখানা। বহিঃশত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্যেই এখানে সংরক্ষিত হতো তোপ গোলা বারুদ। সিংহগড় দুর্গটি খুব খাড়া ঢালের কারণে শত্রুদের থেকে প্রাকৃতিক সুরক্ষা প্রদানের জন্য কৌশলগতভাবে নির্মিত হয়েছিল। দুর্গের বুরুজের দেয়াল সে কথাই বলছিল বলছিল আরো রোমাঞ্চকর কিছু ইতিহাস। ষোলোশো সত্তর সালে ছত্রপতি শিবাজী মহারাজ তার কলি সুবেদার সিংহগড়ের যুদ্ধে তানাজি মালুসারের মাধ্যমে তৃতীয়বারের মতো দুর্গটি পুনরুদ্ধার করেন এবং দুর্গটি ষোলোশো উননব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত মারাঠা শাসনের অধিকারে থাকে।
এরপর চোখে পড়ে পাগার সাইনবোর্ড। পাগা মানে যারা পায়ে হেঁটে যুদ্ধ করে তাদেরই মারাঠি ল্যাঙ্গুয়েজে পাগা বলা হয়। পাগা আবার দু প্রকার, এক প্রকার যারা কেবলমাত্র সোর্ড বা অন্যান্য অস্ত্র নিয়ে যুদ্ধ করত, আর বাকিরা যাদের সঙ্গে থাকতো কিনা ঘোড়া। সিংহাগড় দুর্গ কেবল মারাঠা সাম্রাজ্যই নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামেও বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। বাল গঙ্গাধর তিলক অনেকটা সময়ই এখানে কাটিয়েছিলেন। এখানেই মহাত্মা গান্ধী সাউথ আফ্রিকা থেকে ফিরে আসার পর তিলকের সাথে ঐতিহাসিক বৈঠক সেরেছিলেন। আসতেন নেতাজি সুভাষচন্দ্র বসুও। এ সময় তিলকের এই বাংলোটি তৈরি হয়েছিল গ্রীষ্মকালীন অবসর কাটানোর এক বিশেষ মাধ্যম হিসেবে। সূর্যদেব ক্রমশ মাথার উপরে উঠছিলেন আর আমরা ধীরে ধীরে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ছিলাম। তবু মনের মধ্যে এতটুকু উদ্যম কমেনি, কারণ কেল্লার প্রধান আকর্ষণ যে দেখা তখনও বাকি ছিল। জুতো খুলে ঢুকে পড়েছিলাম তানাজির একটি স্মারক এবং সেই সাথে শিবাজির দ্বিতীয় পুত্র রাজারামের সমাধি দেখবার জন্য। গদ আলা পান সিংহা গেলা, কেল্লা জয় করা হয়েছে কিন্তু সিংহ হারিয়ে গেছে। হ্যাঁ, তানাজির মৃত্যুর কথা শুনে শিবাজি তার অনুশোচনা প্রকাশ করে এই শব্দগুলোই বলেছিলেন। বাতাসে মিশে থাকা ইতিহাস বলছিল, তানাজি মালুসারে শিবাজির মাতা জিজাবাইকে দেওয়া কথা রেখেছিলেন। নিজের ছেলের বিয়ে নয়, মারাঠা সাম্রাজ্যই তার প্রধান প্রায়োরিটি ছিল। তাই হয়তো চরম দুঃসাধ্যকেও তিনি সাধ্য করে তুলেছিলেন। পরাক্রমে উদয়বান সিংহ রাঠোরকে পরাজিত করে জয় করেছিলেন কোন্ঢানা। কথিত আছে, জসবন্তী নামে এক মনিটর লিজার্ডের কোমরে দড়ি বেঁধে গভীর রাতে তানাজি মালুসারে হানা দিয়েছিলেন এই ফোর্টে। চরম পরাক্রমে অবিরত যুদ্ধ করে গেছেন মোগলদের সাথে। তানাজি মালুসারে আর নেই, তিনি সেই যুদ্ধে নিজের প্রাণ হারিয়েছেন বটে, কিন্তু হিন্দু স্বরাজের অস্তিত্ব আজও বেঁচে আছে, বাঁচিয়ে রেখেছেন তিনি শুধুমাত্র অমিত সাহসিকতার জন্য।
Uh, the Tanaji's uh, childhood name was Tanya, and he was uh, always do sword fighting with his father. And after that, one day uh, the, the uh, enemies came and uh, attacked the army. And also the father was, Tanya's father was in the army. Tanya said he'll go, but father did not let him. He said to uh, he said to Tanya to look after his mother and brother. And after that, uh, the enemy cut Of Tania's father's hand, and Tania's father died, and Tania was heartbroken. Then uh, he, he was named Tanaji, and he was he fighted all the enemies, and also he had a wife and a son, and also uh, his son did not grow up. His brother also grew up, and uh, and also um, he uh, his son was was marrying in childhood. Uh, Chhatrapati Shivaji attended uh, uh, Tanya's uh, son's wedding, and also just like that, Udhayban came.
ইট পাথর মিশে যাওয়া ইতিহাস হয়তো আমার পুচকেটাকেও উদ্বুদ্ধ করে তুলেছিল।
Udhayban wanted to be the king. Uh, so that's why uh, some uh, some uh, good guys betrayed uh, Tanaji and wanted to come with the bad guys.
তাই Sinhagad fort সম্পর্কে কিছু কথা যা ওর মনে আছে, যাও বুঝতে পারছে, সেটাইও নিজের ভাষায় বলার চেষ্টা করছে।
Uh, so Udhayban wanted to capture uh, wanted to capture uh, Tanaji's kingdom.
হয়তো এর অনেকটাই mill, আবার বেশিরভাগটাই অমিল।
And after that, the war started to begin. They started fighting, and Udhayban started fighting Tanaji.
তবুও এই অমিলের মাঝে মিল খুঁজে পাওয়াটাও অনেক, তাই না?
Udhayban uh, killed, uh, killed Tanaji in the war.
মা হিসাবে আমাদের ভবিষ্যৎকে ইতিহাস জানানোটাও একটা বড় দায়িত্ব।
They, Shila Mama and Suryaji was so sad. They uh, killed Udhayban.
ঘড়ির কাঁটা একটু একটু করে বারোটার দিকে এগোচ্ছিল।
Uh, and Chhatrapati Shivaji and Tanaji's wife and son were uh, sad.
চরম খাড়াই আর প্রচণ্ড ড্রাই ওয়েদারের কারণে আমাদের গলা প্রায় শুকিয়ে আসছিল। কি করব কি করব এরকম পরিস্থিতির মাঝেই দেখা মিলল অনেকটা ঈশ্বরের মতোই ছায়ায় দাঁড়ানো কিছু স্থানীয় সেলার, যারা মটকি দই, কুলফি, লেবুর রস বিক্রি করেন। আহা, মন প্রাণ এক্কেবারে জুড়িয়ে এলো। ক্লান্ত চোখে এটাই মনে হলো, হ্যাঁ, স্বর্গ এখানেই, আমার ভারতবর্ষেই। এবারে আমরা এগোচ্ছিলাম সিংহগড় মেইন ফোর্ট যেখানে অবস্থিত ছিল সেদিকটাতেই। ফোর্ট হয়তো ধূলিসাৎ হয়ে গেছে, কিন্তু ফোর্টের প্রাচীর আজও রয়ে গেছে। এ পাহাড়ের প্রত্যেকটা পাথর আজও জীবন্ত, তাই হয়তো ধূলিসাৎ দুর্গের গায়ে আজও তারা রক্ষা করে চলেছে সেই সময়কালকে, সেই ইতিহাসকে, যা দেশ বিদেশ থেকে দেখার জন্য আজও মানুষ ছুটে ছুটে আসে। জানতে পারি সিংহগড় ফোর্ট নাকি প্রাথমিকভাবে ঋষি কাউন্ডিন্যের নামানুসারে কোন্ধানা নামে পরিচিত ছিল, পরে যুক্ত হয় তানাজি মালুসারের বীরত্ব। সেই কারণেই তো পুনের বেস্ট হিস্টোরিক্যাল প্লেস বলতে সিংহগড় ফোর্টের কথাই উঠে আসে। অতটা চড়াই উঠবার পর আমাদের সবারই পেটে ইঁদুর দৌড়চ্ছিল।
ভাগ্যক্রমে কপালও সাথ দিয়েছিল। পর্বতের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা খুঁজে পেয়েছিলাম একটা দারুণ ভিলেজ রেস্টুরেন্ট। অনেকে ভিডিও দেখে মনে করতে পারেন, আরে এটা তো পিকনিক স্পট। হ্যাঁ তাই তো, মাদুর বিছিয়ে বটের ছায়ায় বসে একসাথে পাশাপাশি খাবার খেতে, খাবার খাওয়া আমরা তো ভুলেই গেছি। সেই সাহেবি কায়দায় চেয়ার টেবিলে বসি আর কেঠো কথা বলে যে যার নিজের কাজে ফিরে যায়, তাই না? সত্যি সিংহাগড় ফোর্টে এলে এই ফ্লেভারটা নিতে আমি সবাইকেই অনুরোধ করব। শুধু ভাইব নয়, খেয়েছিলাম ট্র্যাডিশনাল মহারাষ্ট্রিয়ান ডিশ। প্রথমেই ছিল মটকি দই। আহা, মাটির ভাঁড়ে করে মাটির গন্ধ নিতে নিতে এমন ঠান্ডা দই, আহা অসাধারণ, ভাষায় প্রকাশ করা যায় না। মারাঠি ডিশ ভাকরি পিকলা পার হেড চল্লিশ টাকা করে। আমরা দুটো করে ভাকরি নিয়েছিলাম, সেই জন্য সত্তর টাকা পড়েছিল। আর স্পেশাল ডিশ একশো চল্লিশ। মাটির কাছাকাছি হয়তো একেই বলে। থালাগুলো মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে গেছিল, মানে আমরা খেয়ে ফেলেছিলাম, এতটাই বুভুক্ষ হয়ে উঠেছিলাম হাঁটতে হাঁটতে। কথায় বলে না, মানুষ খেতে পেলে শুতে চায়, আমাদেরও অবস্থা হয়েছিল ওই রকমই। খাবার পেটে পড়া মাত্রই মনে হচ্ছিল গাছের ছাওয়ায় দুদণ্ড জিরিয়ে নি, শুধু জিরোনো নয়, ঘুমিয়ে নি। কিন্তু মাথায় সবারই ছিল, যতটা পথ এসেছি ততটা পথই আবার এতটা রোদ মাথায় নিয়ে নামতে হবে। তাই মহিরুকে এন্টারটেনের জন্য লাগিয়ে দিয়েছিলাম। নাচ ঠিকঠাক হলেও লিরিক্স ভুলভাল ছিল, তাও আমাদের ঘুম কাটিয়ে দিয়েছিল খুব সহজেই। লাঞ্চ করার পরে আমরা এগোচ্ছিলাম কল্যাণ দরওয়াজার দিকে, মানে কল্যাণ দরওয়াজা দেখব বলে। পুনে দরওয়াজা একেবারে শুরুতেই ছিল, এরপরে ছিল কল্যাণ দরওয়াজা। কল্যাণের অর্থ কি? মানে কল্যাণ শব্দের অর্থ কি? কল্যাণ শব্দের অর্থ শুভ, যা কিছু শুভ, এমনটা মনে করা যেতেই পারে। এই প্রবেশদ্বার কোনো শুভ অনুষ্ঠান বা সূচির প্রবেশদ্বার বা শুরুর প্রবেশদ্বার। হ্যাঁ, শুভ তো বটেই আমাদের জন্য, আমাদের ভারতবাসীর জন্য। দরজার কাঠামো কিছু চোখে পড়েনি বটে, কিন্তু সত্যি কথা বলবো, ফিল করেছি একেবারে ওই পরিস্থিতিতে ওই সময় গিয়ে দরজা না দেখাটা খুব একটা বেশি আক্ষেপের কারণ হয়ে ওঠেনি, কারণ আমরা জানি, নিঃসন্দেহে জানি, ভীষণভাবে বিশ্বাস করি, এখানেই সমস্তটা নিহিত ছিল। হিন্দু স্বরাজের আদি, হিন্দু স্বরাজের শুরু, হিন্দু স্বরাজের ঘাঁটি। এরপরে আমরা একটু একটু করে নামতে শুরু করেছিলাম। চোখে পড়েছিল অমৃতসর মন্দির, যেখানে শিবশক্তি স্বয়ং উপস্থিত রয়েছেন। ফিরে আসার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না, কিন্তু সময় যে কোনো কিছুই মানতে চায় না, তাই অগত্যা ফিরতেই হলো। কে বলতে পারে এই মন্দিরেই হয়তো তার মনোকামনা জানিয়েছিলেন তানাজি মালুসারে। কে বলতে পারে এই মন্দিরেই হয়তো তানাজির মৃত্যুর পর শিবাজি নিজের মনের অনুশোচনা ব্যক্ত করেছিলেন। আজ অন্য কোনো সময়ে দাঁড়িয়ে, অন্য কোনো চোখে, অন্য কোনো ছোট্ট ছোট্ট পা এগিয়ে যাচ্ছে তার মনের মনোকামনা ব্যক্ত করতে। কি বিচিত্র, তাই না?
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
আমরা বড় রূঢ়, বড় কেঠো, বড় যান্ত্রিক, সেই জন্য সমস্ত কিছুকে দুহাত দিয়ে ঠেলে সরিয়ে চলে আসতেই হলো নিজেদের রোজকার জীবনে, যা একেবারেই যন্ত্র নির্ভর। আমাদের ফেরাটাও কিন্তু কম অ্যাডভেঞ্চারাস হয়নি, কারণ তিনটে ব্রেক করে তবে আমরা বাড়ি পৌঁছাতে পেরেছি। ফোর্টের ওপরের দিকে টাওয়ার পাওয়া গেলেও পার্কিং লটে কেন জানি না বিন্দু মাত্র টাওয়ার পাওয়া যায়নি, তাই কোনো কারও বুকিং করা যায়নি। শেষমেশ ঠাসাঠাসি করে একটা জিপে পার হেড সত্তর টাকা দিয়ে আমরা দোনাজি গ্রামে এসে পৌঁছাই। গ্রামে এসেও নেটের অবস্থা তথৈবচ। আর একটা ব্রেক করতে হয় আমাদের। একটা অটো বুকিং করা হয়, পার হেড পঞ্চাশ টাকা করে সে দয়াজি ফতে ওভারব্রিজ পর্যন্ত পৌঁছে দেবে কথা দেয়। সিংহাগড় রোড ধরে খড়কবাসলা লেকের পাশ দিয়ে আমরা অবশেষে এসে পৌঁছাই দয়াজি ফতে ব্রিজে। এবার পুরোপুরি শহর, নেটওয়ার্ক পেতে আর কোনো রকম অসুবিধা নেই। সুতরাং এখান থেকে ডিরেক্ট আমরা বাড়ির জন্য ওলা ক্যাব বুক করে নিই। যদি মনে করে থাকেন বাবারে কি কষ্ট, তাহলে চরম বোকামো করবেন, কারণ ভালো কিছুকে পেতে গেলে একটু কষ্ট তো করতেই হয়। পুনে যদি কখনো ঘুরতে আসেন তাহলে আমি চোখ বন্ধ করে বলবো সিংহাগড় ফোর্ট অবশ্য অবশ্যই দেখে যান।
এই স্মৃতি চিরকালীন, অমলিন। এই স্মৃতির ইতিহাস আপনি আপনার ভবিষ্যৎকে জানাবেন, সে আবার পরবর্তী প্রজন্মকে। এমনভাবেই এগিয়ে চলবে আমাদের ইতিহাস। আর এরকম অনেক ইতিহাসের গল্প, নতুনের গল্প, ভবিষ্যতের গল্প নিয়ে আমি আবারও ফিরে আসব আমার পরের ভিডিওতে। ততদিনের জন্য বাবাই আর টেক কেয়ার। আর পুরো ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে তার পাশে প্রেস করুন বেল আইকনটি, যাতে আমি আমার পরবর্তী ভিডিও দিতে না দিতেই সেটা একেবারে এক চুটকিতে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনেক অনেক আনন্দ করুন।
I know Tiger three.